GTM STAR CHANNEL-এর উদ্যোগে আজকের বিশেষ খবর, ভোট যত এগিয়ে আসছে রাজনীতির পারদও দিন দিন ততই বাড়ছে, আর নিত্য নতুন হাতে গরম খবর গোটা রাজ্যটাকে তোলপাড় করে ফেল করে দিচ্ছে। গত কদিন ধরে বাংলার আকাশে বাতাসে একটা শোনা খবর ঘোরাফেরা করছে, সেটা হলো আইএসএফ আর কংগ্রেস বাম জোট ঐক্য জোটবদ্ধ হচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে। সত্যি যদি তাই হয়, বিশেষজ্ঞদের অনুমান ব্যাপারটা শাসক এবং বিরোধী উভয়ের কাছেই চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। সূত্রের খবর, মুসলিম ভোটের সিংহভাগই নাকি এবার আইএস আইএসএফের দিকে যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে যোগ হবে কংগ্রেস বামেদের নিজস্ব ভোট। সর্বোপরি রয়েছে বিরোধী দলের কিছু সুযোগ সন্ধানী, পয়সার বিনিময়ে বিক্রি হয় এমন কিছু ঘরশত্রু। তাই সব মিলিয়ে আইএসএফ বাম কংগ্রেস জোট যদি দু হাজার ছাব্বিশে ম্যাজিক ফিগার ছুঁয়ে ফেলে, আশ্চর্য হবার কিছু নেই। রাজনীতি বড় কঠিন জায়গা, দাবার চালে কে যে কখন কাকে কিস্তিমাত করে দেবে তা ভগবানও জানেন না। তবে একটা জিনিস মনে রাখবেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। একটা সাবস্ক্রাইব করার বিশেষ নিবেদন রইল সকলের কাছে। ধন্যবাদ।